সোশ্যাল মিডিয়ায় সবাই এত পারফেক্ট দেখায়, তাই না? কিন্তু এই পারফেকশনই অনেক সময় আমাদের মন খারাপের কারণ। ফিল্টার আর এডিট করা ছবির দুনিয়ায় নিজের বাস্তব চেহারা নিয়ে অস্বস্তি বাড়ে। এটাই হলো সোশ্যাল মিডিয়া dysmorphophobia, যেখানে আমরা নিজেদের নিয়ে অতিরিক্ত সমালোচনামূলক হয়ে যাই, আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। মানুষ বারবার নিজের ছবিকে ফিল্টার বা এডিট করতে চায় এবং বাস্তব চেহারার সঙ্গে ভার্চুয়াল ইমেজ মেলাতে না পেরে হতাশায় ভোগে। লক্ষণ: নিজের শরীর বা মুখ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা, ঘন ঘন সেলফি তোলা ও ছবি এডিট করা, প্লাস্টিক সার্জারি বা কসমেটিক ট্রিটমেন্টের প্রতি অতিরিক্ত ঝোঁক, সোশ্যাল মিডিয়ায় অন্যদের সঙ্গে অতিরিক্ত তুলনা করা। সমাধান: সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময়সীমা নির্ধারণ, নিজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, ফিল্টার বা এডিটেড ইমেজ ও বাস্তব জীবনের পার্থক্য বোঝা, প্রয়োজন হলে কাউন্সেলিং বা সাইকোলজিস্টের সহায়তা নেওয়া। মনে রেখো, তোমার সৌন্দর্য শুধু ফিল্টারে নয়, তোমার ভেতরেই আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করো আর নিজেকে ভালোবাসতে ভুলো না।